অভয় বাণীর অভয় টানে ঘুচায়েছ মৃত্যু ভয়, তোমার প্রতি শিষ্য আজি তোমায় কৃপায় মৃত্যুঞ্জয়। গীতার বাণীর মতোই তোমার শক্তিশালী অভয় বাণী শান্তচিত্ত হবে শুনে এ জগতের সকল প্রাণী। তোমার অভয় বাণী প্রদানিবে চিরদিন নিরাশার আশার দোতনা, শুনি সে মাভৈ ধ্বনি লভিবে ভকতবৃন্দ পরা শান্তি পরম সান্ত্বনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের বাণী। অভাব দিয়ে গড়া জগতে পূর্ণ সুখ শান্তির আশা বিড়ম্বনা। এখানে একধারে হাসি, একধারে কান্না, একধারে জীবন, অন্যধারে মৃত্যু, একদিকে সংযোগ, একদিকে বিয়োগ, একধারে মিলন, অন্যধারে বিরহ। তবে নিরবিচ্ছিন্ন অনবদ্য সুখ শান্তি কোথায়? সেই চিদানন্দময় ভগবানের চরণে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।